খুব সুন্দর খেলা হবে। আরেকদিকে লিখবি I love Mohammad. টিমের কর্মকর্তা ভাই টিমটাকে মাঠের মধ্যে প্রবেশ করার সাধারণত পাঁচ মিনিট সময় দিয়ে দাও। ও এগারোটা বাইশ। আমরা কিন্তু বিপরীত টিমকে ওয়াকআপ দিতে বাধ্য হইব। তারপরের খেলা Rahmat Dhankhola Napitkhali versus F R M Mallikpur. দলের কর্মকর্তা রেডি থাকবে।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা।
অলরেডি এক মিনিট হয়ে গেছে, এগারোটা তেইশ হয়ে গেছে।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। এই খেলায় মুখোমুখি হচ্ছে একদিকে রকিব, অন্যদিকে মোক্তার। অলরেডি রকিব বাহিনী মাঠের মধ্যে কিন্তু প্রবেশ করেছে, যদিও মোক্তার বাহিনী এখন এখনো পর্যন্ত মাঠে পৌঁছাতে পারেনি। পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে। এই
ভাই দলের কর্মকর্তা হালিম চুপচাপ আছি বলে মনে করো না, টাইম চলছে কিন্তু, বাঁশি বেজে যাবে, টিম মাঠেতে ফিরে যাবে।
এখনো পর্যন্ত মোক্তার বাহিনী কিন্তু মাঠে পৌঁছায়নি। পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে, ওই পাঁচ মিনিটের মধ্যে মাঠে না নামলে বাধ্য হবে। এবং মাঠের মধ্যে কিন্তু এখন প্রবেশ করছে মোক্তার বাহিনী। সাদ্দাম দা, তোমার বুট ফুট সব দেখা যাচ্ছে, তুমি সরে এসো। ও সাদ্দাম দা, প্রবেশ করছে মোক্তার বাহিনী, সঙ্গে সেই ঘুমন্ত অর্থাৎ রবিউল এবং জেনা, না জেনা নেই, জেনা নেই। শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে রকিব বাহিনী, অন্যদিকে মোক্তার বাহিনী। এই খেলার পরে খেলবে রহমত ধানগোলা নাপিতখালী ভার্সেস কি একটা টিমের নাম বললো ঠিক খেয়াল নেই।
আসান সিপাই বাড়ি চলে যাও, তোমার আব্বা ডাকছে। আসান সিপাই, আসান সিপাই তুমি বাড়ি চলে যাও। লাইসম্যান কোথায় চলে গেল একবারে? তুই যখন যেখানে যাবি রেফারি বলে যাবি, আস্তে আস্তে উঠপাট করে না বাবা। ড্রাইভার চারটে চাকা নিয়ে দেখে তবে গাড়ি স্টার্ট দেবে। ড্রাইভার ভালো ড্রাইভার, সব চাকায় হাওয়া আছে কিনা দেখে নেবে।
আর ঠিক রেখেছে, ঠিক রেখেছে। ডাকে যাচ্ছে রকিব, প্রথমে ডাকে এসছে রকিব। শুরু হয়ে গিয়েছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, রকিব বাহিনী ভার্সেস মোক্তার বাহিনী। প্রথম ডাকেই পয়েন্ট। হালকা চেপে যাও না গো। মোক্তারের টিমে মোস্তান খেলছে না, মোক্তারের টিমে মোস্তান খেলছে না। পয়েন্ট হলো না, এক শূন্য, এক শূন্য পয়েন্টের ব্যবধান খেলা চলছে। আবারও পয়েন্ট,
যার মেরেছে সেই পয়েন্ট।
দুই শূন্য। চেয়ার ভেতর হাত দিচ্ছ। আফসানা শেখ কমেন্ট করছে, দাদা ঘুমন্তর চোখ দুটো দেখা যাচ্ছে না। ওটা ফেসবুকে পোস্ট করেছে, ঠিক আছে। আহ সাজ্জু শেখ কমেন্ট করছে, দাদা ছোট রাজু খেলবে কিনা? ছোট রাজু খেলবে না, ছোট রাজু চলবে না। মুন্না মন্ডল কমেন্ট করছে, জামালদা এখানে কাদের চলছে? মুন্নাদা তোমার তো চলছে এখানে, তুমি না আসলে কিভাবে হয়? আমি তো আমি ভাবলাম তোমার চোট রয়েছে, তুমি তার জন্য আসছো না, ঠিক আছে। এখানে কিন্তু তোমার চলবে। একটু আগে আমি রেফারি থেকে জেনেছি। দেখি হালকা পিছিয়ে যাবো না, একটু পিছিয়ে যাই দেখি, নাহলে পা পা গুইড়ে বসছি তো সে আর কিছু করবো না। এবার তোমরা থাকো। তিন শূন্য, তিন শূন্য। এখনো পর্যন্ত কিন্তু মোক্তার পয়েন্ট আনতে পারেনি। একটু আগে মাজুদুল তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে। দ্বিতীয় রাউন্ডে ও ভাই সাব ধরা খেয়ে গেল। চার শূন্য।
রিডাক এস খান welcome লাইভে আসার জন্য। ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে। চার শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্টে এগিয়ে রয়েছে রকিব। পয়েন্ট, প্রথম পয়েন্ট চার এক, চার এক, পাঁচ এক, পাঁচ এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রকিব। খেলাটি চলছে কুড়ালি মল্লিকপুর থেকে। ভাই মেহেদি চলছে, মেহেদি চলছে। যে ভাই কমেন্ট করছো বারবার, কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছ যে ছবি ভালো হচ্ছে না, ভাই ছবি কিন্তু ভালো হচ্ছে, ভাই ছবি কিন্তু ভালো হচ্ছে। তুমি যে কমেন্ট করছো G F six R seven, তুমি যে কমেন্ট করছো হচ্ছে না ভাই, ছবি মোটামুটি ক্লিয়ার আছে, হয়তো তোমার নেটওয়ার্ক চলছে। ও দা আসছো ঠিক আছে, ধাক্কা মেরে আসবে দেখি। ও তো বোর্ডটা ঘোরাও দেখি একটু। ও না, ছয় দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব।
ভাই হাসা চলছে এখানে, তো হাসা চলছে।
হাসা প্রথম রাউন্ডে জিতে আছে।
প্রথম রাউন্ডে জিতে আস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডে প্রথম খেলা।
তাহলে তো তাহলে তো এখন খেলবে, তাহলে তো
হ্যাঁ, এরপরে খেলা।
এরপরে খেলা,
হ্যাঁ, প্রথম রাউন্ডে প্রথম খেলায় জিতেছে হাসা।
তার মানে এরপরে হাসা রহমত ধানগোলা খেলছে কি হাসা? ও দাদা, এই খেলার পরে হাসার খেলা, হাসার খেলা এই খেলার পরে। আমি লক্ষ্য করছি ইদানিং কিন্তু হাসার ফ্যান ফলোয়ার প্রচুর হয়েছে। যে রিয়াজুল ভাই নাম্বার চাইছে অবশ্যই নাম্বারটা দিয়ে দিচ্ছি, খেয়াল করে শুনবে, seven eight double six eight three zero double four one. ও লাইক লাগবে না, এসকার লাইক লাগবে না, লাইক বারবার করে চেয়ে লাভ নেই। আমার কুলতলি স্পোর্টসের দর্শকরা ওরা আমাকে প্রত্যেক রাতে বাড়ি থেকে ভাত নিয়ে এসে মাঠে খাওয়াতে রাজি, কিন্তু লাইক দিতে রাজি নয়, ঠিক আছে? বাড়ি থেকে ভাত নিয়ে এসে মাঠে খাওয়াতে রাজি, তারপর লাইক দিতে রাজি নয়। কারণ আমি খেয়াল করেছি লাইভে সবাই বলে কেমন আছো, খাওয়া দাওয়া করেছে কিনা, নিয়ে যাবো কিনা, এই সমস্ত কমেন্ট কয়েক হাজার আসে, কিন্তু যদি বলি লাইক করো, লাইক দিতে চায় না। হয়তো লাইক দিতে পয়সা লাগে, খাওয়াতে হয়তো পয়সা লাগে না। যাই হোক, তার জন্য আমি লাইক চাই না ভাই। ভালো লাগলে লাইক করবে, না ভালো লাগলে লাইক করবে না, ওটা নিয়ে চাপ নেই। কারণ লাইক করলে তো আর চার আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রকিব, পয়েন্ট নয় চার, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল।
এরা খেলা ও তাই জয়েন ও ধরতে পেরেছে। ও একটা ঘোড়া ছিল তো ছুঁয়ে ছেড়ে দিয়েছে, ঘোড়া বলে ওটা।
ভাই মোস্তাক কোন টিমে খেলছে বলতে পারবো না, মেহেদি হাসান মোস্তাক কোন টিমে খেলছে আমি বলতে পারবো না। এর আগের মাঠে মোক্তারের টিমে খেলেছে, আমি তাই ভেবেছিলাম হয়তো এই টিমে আবারও খেলবে, কিন্তু মোস্তাক এই টিমে খেলছে না। ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো, একদম নোড়ার মতো সুযোগ পায়নি মোক্তার। দশ চার। শাকিল খেলছে, এস কে শাকিল খেলছে। ব্যাট সুফিয়ান, ছোট রাজু চলবে না এখানে, ছোট রাজু চলবে না। এবার কিন্তু পয়েন্ট ভাই মফিজুল ধরিও তো চলছে, মফিজুল ধরিও চলছে।
প্লেয়াররা এন্ট্রি কাটতে আসছে, কেউ যদি আটকে দাও ওই ওদের গাড়িটা ছেড়ে দাও।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল দেখি বোর্ডটা, এগারো পাঁচ, এগারো পাঁচ পয়েন্টের ব্যবধানে হাফ টাইম হয়ে গেল। ছ পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব, রকিব এগারো, মোক্তার পাঁচ, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব। এই খেলার পরে হাসা,
এই খেলা পরের খেলা Rahmat Dhangola Napitkhali versus F R M Mallikpur. একদিকে থাকবে শাকিলদা ও অন্যদিকে থাকবে মেহেদিদা। এই খেলা পরের খেলা।
এই খেলার পরে একদিকে শাকিল অন্যদিকে মেহেদি, একদিকে শাকিল অন্যদিকে মেহেদি। এ দেখো তোমরা পাশে বসে যারা বলো একবারও ঠিকঠাক বলবে না। একটু আগে বলছিল যে হাসা খেলবে, কই হাসা কই খেলে তাই তো? ও কাকা লাইসম্যান কাকা, এ দেখো তোমার মাথা দেখা যাচ্ছে, তুমি ওরকম বসো, রেগে যাচ্ছ নাকি বাবা? পয়েন্ট বোর্ডটা এমন একটা জায়গায় আছে, হাসার খেলা চার নম্বর খেলা হতে পারে, কারণ আটটা টিমের লটারি হয়েছে। এই দু নম্বর খেলা চলছে এবং তিন নম্বর খেলা মেহেদি ভার্সেস শাকিল, তবে সম্ভবত চার নম্বর খেলা হাসা খেলবে, ঠিক আছে, চার নম্বর খেলা হাসা খেলবে। চলছে কুলাড়ি মল্লিকপুর থেকে এফ গ্রুপের একটা বেস্ট প্লেয়ার নিয়ে কাবাডি খেলা লাইভ।
সুবুদ্দিপুরের আবির খেলবে ভাই, সুপার রাইডার এইট সেভেন, ওটা বলতে পারছি না। সুবুদ্দিপুরের আবির খেলবে কি ওটা আমি বলতে পারছি না। বাবুসোনা সর্দার, ছোট রাজু চলছে না। ডাকে আবুর আলী, পয়েন্ট হয়নি, পয়েন্ট। বোর্ডটা দেখি দোস্ত, বোর্ডটা ঘোরা, বোর্ড বোর্ড বোর্ডটা এমন একটা সিস্টেম। আট বারো, আট বারো, বারো আট, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব।
হাতে ধুলো নেছে, মাটি নেছে। হ্যাঁ আয় আয় বলবি আয়,
বলে কিন্তু দেখা
তোরা বলবি আয়, আইবি তো দেবে দাঁড়া নেই আয়।
রিডাক।
লাইফ ফাইভ বন্ধ করে দিতে বলো, তাহলে ভিডিও করার চান্স পাবো। তাহলে লাইফ ফাইভ চাইলে কি হচ্ছে?
বিরাট দৌড়ে চেয়ে দেখি হচ্ছে দুটো লাইফ রাখা ভালো, গ্রামে লাইফ আর না আরো বেকার।
কজন ধরছে অন্য একটা খোল লেগে রেখে কেমন হাঁকাচ্ছে, শোধে নাই মারা গেছে।
মারজিনা লস্কর কমেন্ট করছে, কি হচ্ছে ভাই সোজা বসো। স্ক্রিনের উপরে কয়েন দেখানো যায় না, কালকের এক লাইভে দেখছিলাম, লাইভটা কি নাম ভুলে গেছি। স্ক্রিনের উপরে তোমার
বারো আর আট চার পয়েন্ট
বারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব। পয়েন্ট বড়রাজুর সাথে ঘুরতে গিয়েছে ফায়াজুল, রাজুদা, টোটন এবং আরো একজন কে রয়েছে তার নামটা জানা নেই, এবং ক্যাপ্টেন, মোট পাঁচজন ঘুরতে গিয়েছে, আসামের মেঘালয়ে ঘুরতে গিয়েছে। পয়েন্ট কত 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 নয় তেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রকিব। রিডাক
হ্যালো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ কিছু বলো না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আর প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, মাথা ঠান্ডা করে খেলো, তোমাদের জন্য বেশ পুরস্কার আছে।
লাম মেরেছে বলে চলে এসেছে এত দূর। এ উড়ে গেছিল, ধাক্কায় চলে
এই আমাদের লাইসম্যান দেখছে, এই এই লাইসম্যান দেখছে, এই অত তর্ক কেন করছি? লাইসম্যান দেখছে তো, ডাকে পাঠা ডাকে পাঠা, সময় দেওয়া যাবে না। লাইসম্যান দেখছে, রেফারি দেখছে, সব গ্রামের টিম চালা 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 যত।
দশ তেরো। রাজুদা, নাসির দা, সরি আচ্ছা পয়েন্ট, রাজুদা, ফায়াজুলদা, টোটন এবং জুবায়ের এবং ক্যাপ্টেন, এই পাঁচজন গিয়েছে। পয়েন্ট এগারো চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। তিন পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে রকিব। এই তিন পয়েন্ট কিন্তু প্রথম যে তিনটে পয়েন্ট এগিয়ে গিয়েছিল রকিব, সেই তিন পয়েন্ট কিন্তু আর সমান করতে পারেনি মোক্তার বাহিনী। মোক্তার কিন্তু সুন্দর খেলা করেছে, প্রতি ডাকে কিন্তু কম বেশি মেরে এসছে। তার ধরীয় সাইড একেবারে বেকার খেলা করেছে, তার জন্য কিন্তু খেলার এই পরিস্থিতি। মোক্তার যথেষ্ট ভালো খেলা করেছে, এবার কিন্তু ধরা খেয়ে গেল। ছোট রাজু এই মাঠে চলছে না। ইকবাল সে কমেন্ট করছে, দাদার রেজালের খেলা কবে রয়েছে? রেজাদের খেলা কবে রয়েছে? রেজাদের খেলা রয়েছে ষোলো তারিখে রয়েছে অক্টোবর মাসের, এবং সাতাশ তারিখে রয়েছে। এবং আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠের ডেটটা কনফার্ম এখন হয়নি, না হলে জানিয়ে দিতাম। লাইভে ছশো বারো মেম্বার রয়েছে, প্রত্যেককে জানাবো। এখনো পর্যন্ত KULTALI SPORTS ইউটিউব চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে রাখো অবশ্যই সাবস্ক্রাইব করবে। বিভিন্ন জায়গায় কাবাডি খেলা সরাসরি লাইভ দেখার জন্য KULTALI SPORTS ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং সুন্দর সুন্দর শর্ট ভিডিও দেখার জন্য ফেসবুক পেজ ফলো করতে কিন্তু ভুলবে না। সেম নামে রয়েছে, যেমন ইউটিউবে নাম KULTALI SPORTS, যেমন লোগো সেম রয়েছে KULTALI SPORTS এবং লোগো ফেসবুক পেজে।
রাজেশ ভাই, এখানে ছোট রাজুর খেলা চলছে না, ছোট রাজুর খেলা ছোট রাজু চলছে না এই মাঠে। আব্বাস মোল্লা, এই খেলাটি হচ্ছে কুড়ালি মল্লিকপুর থেকে, স্কুল মাঠের একেবারে পাশে। পয়েন্ট। সত্যি দুর্দান্ত খেলা করছে মোক্তার। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, খুব একটা টাইম কিন্তু বাকি নেই। রাজেশ হেরে গিয়েছে ভাই, রাজেশ হেরে গিয়েছে।
কোথায় আছিস? না এ পাগলা যাও,
তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে মাজেদুল, এবং এই খেলায় একটা টিম উঠবে। এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে থাকবে মেহেদি, অন্যদিকে থাকবে শাকিল। একদিকে শাকিল, অন্যদিকে মেহেদি। এই খেলার পরে একদিকে শাকিল, অন্যদিকে মেহেদি। তারপরে খেলবে হাসা বাহিনী। দেখি ষোলো বারো, ষোলো বারো পয়েন্ট, ষোলো তেরো। সব কটা পয়েন্ট কিন্তু মোক্তারের পয়েন্ট, একটাও ধরতে পারেনি। সব কটা পয়েন্ট মোক্তারের point. G F six R seven comment করছে, বড় রাজু এবং ছোট রাজু একসঙ্গে যদি খেলে, ভার্সেস যদি করা হয়, ছোট রাজু জিতবে। ভাই ওটা যদি কোনোদিন খেলে তারপরে বোঝা সম্ভব, আগে ভাগে কিভাবে বলবো, কারণ দুজনেই বেস্ট প্লেয়ার। তবে রাজুদা কিন্তু এ গ্রুপের প্লেয়ার, এটা মাথায় রাখতে হবে। এবং সঙ্গে থাকবে ফায়াজ, যার নাম শুনলে বাকি ডেকোদের থরহরি কেঁপে যায়। ফায়াজ নামটা কিন্তু শুধু নাম নয়, ওটা কিন্তু ব্র্যান্ড হয়ে গিয়েছে ভাই। খলিল মোল্লা একদম ঠিক, কুড়ালি মল্লিকপুরে খেলাটি হচ্ছে। এবারে কিন্তু ধরা খেয়ে গেল। সতেরো তেরো। এই খেলায় জয়লাভ করলো, এই খেলায় জয়লাভ করলো রকিব বাহিনী। সরাসরি তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো। তৃতীয় রাউন্ডে উঠলো মাজেদুল এবং রকিব।
কত পয়েন্ট দাঁড়াতে গেল তোমার সর? সতেরো তেরো পয়েন্টে রাইহান ধানকান্দা জয়লাভ করলো, এমডি রাইহান।
এখন খেলবে একদিকে শাকিল, অন্যদিকে মেহেদি।
লিখে নাও।
এই খেলা এখন যে খেলাটা অনুষ্ঠিত হইবে, Rahman Dhangola Napitkhali versus F R M Mallikpur. উভয় দলের কর্মকর্তার টিম মাঠের মধ্যে প্রবেশ করো। এই খেলার হাফ টাইমে আমরা লটারি করব। যে সমস্ত টিমের কর্মকর্তারা এন্ট্রি কেটে গেছেন, এই খেলার হাফ টাইমে আমরা আবার লটারি শুরু করব। এন্ট্রি চলছে, এন্ট্রি করুন, এন্ট্রি চলছে, এন্ট্রি করুন।
শাকিল সিপাই কমেন্ট করছে, দাদা ভাই আমি চেন্নাই থেকে খেলা দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চেন্নাই হোক, দুবাই হোক, আর আরব হোক, আর যেখানেই হোক, যারা যেখান থেকে খেলা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই কাজের উদ্দেশ্য করে বাইরে গিয়েছো, অবশ্যই কাজের দিকে ধ্যান রাখবে, লাইভ না দেখলেও চলবে, আগে কাজ তারপরে খেলা। মাঠের মধ্যে প্রবেশ করেছে শাকিল বাহিনী, রহমত ধানগোলা শাকিল বাহিনী মাঠের মধ্যে প্রবেশ করেছে। লাইভটা কেটে নতুনভাবে লাইভে আসছি, সবাই যুক্ত হয়ে যাবে। লাইভটা কেটে তিরিশ সেকেন্ডের মধ্যে আবারও লাইভে ফিরে আসছি, সবাই কিন্তু যুক্ত হয়ে যাবে। এতক্ষণ লাইভে থাকার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।